এই যে দেখুন আমরা জামাই, আজকে জামাইয়ের বিয়া তো এদিকে খুশি হয়েছে। আর রাকিব ভাই ভিডিও করতেছে। আজকাল ব্লগটা শেষ পর্যন্ত দেখতে তখন কিছু আজকা সুন্দর সুন্দর মুহূর্ত দেখা লাগে চেষ্টা করা। জামাইরে বর্তমান আমরা পাগড়ি পরাইতেছি। আজকে আমার কাছ একজন বন্ধু, তার বিবাহ শাদী মুবারক আজকা, তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, আমাকে ইনভাইট করছে। আর আমি আইলাম, আয়া দেখি আমার পুরানা সাথী রাকিব ভাই, তারা সবই এনে এক সাথী আছে। তে সর্বপ্রথম আমার বন্ধু আসমত ভাই, তারে আমরা সবই পাগড়িটা সুন্দরভাবে পরাইয়া দিলাম। আর তারপরে তারা আমরা সবই মিলে জামাই সাজাইতেছি। জামাই সাজানো থেকে লইয়া বিয়ার শেষ পর্যন্ত ব্লগটা আপনারা দেখতে থাকুন। আমার লগে বর্তমানে ন অনেক সাথী আছে, আমার পুরোনা সাথী, আমার অনেক ভাইয়েরা আছে, ন রাকিব ভাইয়েরা আছেন, উলি ভাই আইছে, তারা সবাই আহেরা জামাই সাজাইতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জামাইয়ের পাগড়িটা কিরকম হয়েছে এরকম।
এই যে দেখুন আমরা জামাইরে সাজানি হয়ে গেছে গা, মাশাআল্লাহ। জুব্বা পরাইছি, তার উপরে কুব্বা পরাইছি আর পাগড়ি বাইন্ধা দিছি। কিরম লাগছে কবি সবই কমেন্ট বক্সের মধ্যে কইবেন ইনশাআল্লাহ। অহন এন আমার একজন বন্ধু সিনিমারি মাদ্রাসার মধ্যে যে শিক্ষকতা করতেছে, ভিডিও করতেছে দেখুন। তারপরে তো আমরা গাড়ি রেডি করলাম আর সবই মানে যাবে লাগে প্রস্তুতি নিতেছি। জামাইয়ের গাড়ি সাজাই আমরা এন এনে হাজির করছি। জামাই বর্তমানে ন কিছু মানুষের লগে ফটো উঠাইতেছে। তারপরে ইন থেকে আমরা এখন আমরা জামাইটা লিয়ে বাড়িয়াম। ভিডিওটা সুবিশেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে আসমত ভাইয়ের বিয়ার একটা দৃশ্য। এই ভিডিওটা আপলোড করার মুখ্য হয়েছে যে আসমত ভাইয়ের এই বিয়ার একটা যাতে ইতিহাস যাতে একটা থাকিয়া জায়গা, একটা ফুটেজ থাকিয়া জায়গা, যাতে ভবিষ্যৎ আমরা দেখবার পাই। এই যে বর্তমান সব গাড়ি বাড়ি অফিসে কিছু মানুষ বাইকে গেছে আর কিছু মানুষ হেঁটে। আর তারপরে দা বিয়া শেষ, তারপরে দা আমরা ইনতে এক ব্রহ্মপুত্র নদীর মধ্যে আইছি। আজকে আমরা এলাম আমার বাড়ির ভূগোল যে ব্রহ্মপুত্র নদী, সেই নদীর মধ্যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। মানে দৃশ্যটা দেখার পরে দা যেরকম মনটা খারাপ তা হোক, মনটার মধ্যে অল্প শান্তি হয়। তে আল্লাহ তাবারক তাআলা দুনিয়া বানাইছে, দুনিয়ারে ঘুরিয়ে ফিরে দেখা। আমরা সবই হয়তো এই জায়গাটা চিনুন, সেলফি মার্কেট বলে পরিচিত। তে জায়গার মাঝে এই জায়গার মাঝে আহেরা কিরম অনুভব লাগতেছে রাকিব ভাইয়ের অল্প শিখাই। রাকিব ভাইয়ের কিরম লাগতেছে না হেরা?
একবারে মন খুব শান্তি, খুব খুশি, একবারে মানে মন শান্তি হয়ে গেছে।
রাকিব ভাইয়ের মন বলে একবার পুরো শান্তি হয়ে গেছে গা। তো সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
খারো খারো খারো, কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও?
এই যে দেখুন কি সুন্দর নদী, নদীটা দেখতে লেগে আইছি।
আর
এটার মধ্যে অনেক লঞ্চের মধ্যে উঠা আমার এই দেখে উঠে যায়। ভাই আর নাও, আর নাও লই যাই, কি ভাবছো?
আমার লই যাবা?
হ্যাঁ,
আচ্ছা, তো মোবাইল থাও তুমি না আনতে।
রাকিব ভাই আছে, রাকিব ভাইয়ের লগে লই যাই। ছবির লই যান ইনশাআল্লাহ।
নদী থেকে আয়া আমার মাদ্রাসার একটা ফুটেজ দেখাইতেছি। এটা হচ্ছে মাদ্রাসা, দেখুন ছাত্ররা লেখাপড়া করতেছে, ন ছাত্ররা বইয়া পড়তেছে। মাদ্রাসার মধ্যে সিসি ক্যামেরা লাগানো আছে, মাদ্রাসার মধ্যে থাকবার সুবিধা আছে। যদি কেউ ছাত্র দিবার চান ইনশাল্লাহ দিতে পারুন। মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবার লাগে হাফিজি মাদ্রাসা, এটা বরবিল আসাদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। যারা নাকি ছাত্র দিবার লাগে আগ্রহ আছেন, স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করবার পারেন ইনশাল্লাহ।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
وفتحت السماء فكانت أبوابا.
وسيرت
وسيرت الجبال فكانت سرابا.
إن جهنم كانت مرصادا.
للطاغين مآبا.
لابثين فيها.
বহুত দিন ধরে পিৎজা খাই না, যার কারণে আজকে মন চাইতেছে যে পিৎজা খাবার যাই। তারপরে দা এন থেকে আমরা বাইক লিয়ে যাই পিৎজা খাবার লাগিয়া। আর পিৎজা খাবে খাবার লাগিয়া বর্তমান আপনারা জানুন ডিঙ্গের ডিং পার হইয়া হেরা এম এন এম একটা নামে রেস্টুরেন্টস খুলছে, যে রেস্টুরেন্টসের মধ্যে ভালো ভালো পিৎজা বানা। তো এনো আইসি, আমার পরে দা পিৎজা অর্ডার দেওয়ার পরে দা অল্প সময় বইয়া তাহার পরে দেয় পিৎজা লিয়ে আইসি। আর পিৎজার লাগে আমরা যখন ওয়েট করতেছি, আমার লগের সাথী বাইরে তারে কইলাম যে চলো আমরা কিছু ভিডিও সিডিও করে লই। তারপরে পিৎজা যাওয়ালা লই আইছে, বুঝছি বইয়া এরা তারপরে দা বইয়া পিৎজা আর তারপরে দা কোল্ড ড্রিঙ্ক খাইলাম। খাওয়ার পরে তারপরে দা আমরা এখান থেকে অহন আমরা যাই নগাঁও, নগাঁও কেএফসির মধ্যে যাই বার্গার খাবে লাগে ইনশাআল্লাহ। বার্গার খাবে লাগে নগাঁও কেএফসির মধ্যে যাই। এনো আমরা পিৎজা খাওয়ার পরে দা পিৎজা খাওয়া শেষ হয়ে গেছে প্রায়। এখন আমরা নগাঁও বার্গার খাবে লেগে আইছি। এটা হচ্ছে নগাঁও কেএফসি। আর এটার মধ্যে আপনারা জানুন সুন্দর সুন্দর বস্তু পাওয়া যায়, কিন্তু একটা একটা মানে দুঃখজনক কথা যে এটা হচ্ছে একটা ইসরায়েলের কোম্পানি, যেটা আমি এনো আওয়ার পরে গম পাইছি, মানে এটা ইসরায়েলের কোম্পানি। আগে আমি গম পাইছি না, কিন্তু আগে গম পাইলে আমি কেএফসির মধ্যে যাইতাম না। কিন্তু খাইয়া যাওয়ালা বাড়ি আয়া পড়ছি। তারপরে আমার এক বন্ধু কইলো যে না এটা কেএফসি, এটা হচ্ছে ইসরায়েলের কোম্পানি। আপনারা সবাই আমি নিষেধ করাম যে কেএফসি এটার মধ্যে যাতে আপনারা আমরা মুসলমান হয়ে যাতে না খাই। আমি খাওয়ার পরে আমি গম পাইছি যে এটা একটা ইসরায়েলি কোম্পানি এটা। আর তারপরে আমি লগে লগেই তৌবা পড়ছি, আস্তাগফার পরে হেরে আমি লগে লগে কইছি যে কেএফসির মধ্যে আর জীবনে যাইতাম না, আর ইসরায়েলি প্রোডাক্ট আমি জীবনে খাইতাম না। আপনারাও আমার একটা উদ্দেশ্য, আমার একটা রিকোয়েস্ট যে আপনারাও ইসরায়েলি প্রোডাক্ট কোনো দিন ব্যবহার করবেন না, আর ইসরায়েলি প্রোডাক্ট খাবেন না। ইসরায়েলি রেস্টুরেন্টের মধ্যে আপনারা কোনো দিন জান না যায়, যাতে করে, কারণ আজকে ইসরায়েলে আমরা আর আপনারা চোখের সামনে দেখতেছেন মুসলমান ভাই বোনদেরকে কিভাবে তারা হত্যা করতেছে।